এইগুলো দেশি কাগজি, তাই তো?
একদম দেশি কাগজি, এই গন্ধ শুকলে। আচ্ছা, এই টাইপের হলুদ ভ্যারিগেটেড জামরুল আমার ওখানে যাবে।
শুধু এইগুলো দেখুন, ওই নার্সারিতে আপনারা এইসব ফল ধরা কাগজি লেবুগুলো পাবেন।
হ্যাঁ, এইগুলো আমার ওখানে যাবে, সব ফল ধরা পড়া, ফুল ফল রেড বা রেড লং।
হুম হুম
ওটা ওই জামরুলের আমার এখানে 20টা মাদার গাছ আছে, প্রতি বছরে হয়।
দেখুন অ্যাভোকাডো ফল ধরে আছে, ভিতরে সামান্য পাবা, প্রচুর ফল সেট হয়েছে। এটা হচ্ছে থাই কেজি 10 জাম, তার কারণ কত সুন্দর কালার হয়েছে দেখুন। এটা হচ্ছে কিং কং, কংটা একটু মিষ্টি লাগছে কিন্তু হালকা টক টক।
সামান্য একটু টকের ফ্লেভার আছে
এই গাছটাতে কিন্তু যখনই আসি তখনই প্রায় ফল থাকে, ছোট বড় মাঝে।
সব সময়।
সতর্কবাণী, Baganpremi Habib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো নার্সারির গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। নার্সারির গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে পুরো আমের একটা আপডেট থাকবে। nisha_nursery সেই বজবজ শাখায় আজকে এসেছি আমি। আর আজকে আমি দেখাবো ফল ধরা সব আমের ভ্যারাইটি, কী কী ভ্যারাইটি আছে, আর প্রতিটা গাছে কিন্তু এইভাবে ফল ধরে আছে। আপনাদের যদি এমন ফল ধরা আম গাছ পছন্দ, তাহলে আপনারা nisha_nursery-তে অবশ্যই আসুন। আজকে যেসব ভ্যারাইটি বা যেসব আমের গাছগুলো দেখাবো, ফল ধরা আম গাছগুলো, এসব গাছগুলো কেমন দাম রাখা হয়েছে পুরো A to Z details আলোচনা থাকবে। ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইসব ফল ধরা আম যদি আপনারা মনে করেন, আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন। চলুন আমরা nisha_nursery-র ওনারকে সঙ্গে নিয়ে একে একে এই যে nisha_nursery-র বজবজ শাখা যে ব্রাঞ্চটা আছে, এই ব্রাঞ্চের যে গাছের স্টক, কী কী ভ্যারাইটির গাছ আছে, আর মেনলি আজকে আমের স্টকটা বেশি দেখাবো। চলুন আমরা দেখাবো। আর আজকে আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে আরও একটা নতুন জিনিস আপনাদের দেখাবো, এটা হচ্ছে কি অ্যাভোকাডো। অনেকে ফল ফলাতে পারে না, কিন্তু nisha_nursery গাছে একটা মাত্র ফল সেট হয়েছে, আমি সেটাও দেখাবো আপনাদের। চলুন শুরু করি। তা কেমন আছো বলো?
হাবিব, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
আর আজকে আমরা এসেছি সেই বজবজ শাখা।
হ্যাঁ, আমার বজবজ শাখায়। হ্যাঁ, বজবজ শাখায়, বজবজ শাখায় কালারিং আমের সব দেখানোর জন্যে।
আর আজকে কি শুধুমাত্র আমি দেখানো হবে?
আম, লেবু সব সমস্ত ভ্যারাইটি এখানে আছে, তো সব ফল ধরা গাছ।
আর আজকের হ্যাঁ
আমার বন্ধুরা যে ছাদ বাগানি বন্ধুরা ঠকে যায়, বিভিন্ন আম নিয়ে প্রতারিত হয়, সেইটা সঠিক ভ্যারাইটিগুলো ফল দেখে গাছ কিনবে।
হুম হুম তাহলে এখন এই মুহূর্তে যদি কোনো বন্ধুরা গাছ নেয় তাহলে সব ফল সমেত পাবে নাকি?
সব ফল ধরা গাছ, ফল সমেত, সব ফল সমেত।
আচ্ছা, তবুও এখান থেকে মনে করলে নিতে পারে কেউ।
এখান থেকেও নিতে পারবে, হিউজ গাছ তো। আমি এক গাড়ি গাছ আমার বিরাটি নার্সারিতে, এখানকার পূজালি পেট্রোল পাম্প বা পূজালি মিউনিসিপ্যালিটি, বস বস, একদম চোখ বন্ধ করে এখানে চলে আসবে।
এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও তাহলে। বস বস। আর এই সব যেসব গাছে দেখছি ফল ধরা, এইভাবে সুন্দর সুন্দর গাছ, মোটামুটি কত রকম ভ্যারাইটিতে এইভাবে ফল ধরা আছে এই মুহূর্তে
হ্যাঁ, যত রকম কালারিং আম আছে সব।
বেশিরভাগ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলো কি nisha_nursery দমদম যে শাখা সেখানে কি পাবে, মানে মেন ব্রাঞ্চে পাবে কি?
হ্যাঁ, ওখানেও পাবে, ওখানেও পাবে।
ঠিক আছে। আচ্ছা, একটু নিশা নার্সারির ওখানকার অ্যাড্রেসটা বলে দাও।
ওখানকার বিরাটির অ্যাড্রেস হলো Besorpara 6 নম্বর রেলগেট।
হুম
ট্রেনে আসলে ওখানে নামতে হবে, যে কোনো জায়গাতে, শিয়ালদা বনগাঁ যেখান থেকে আসুক, 6 নম্বর রেলগেট, Besorpara 6 নম্বর রেলগেট।
হুম হুম।
আর বাস রুটে আসলে বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়া। আজকে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করছি দেখানোর জন্যে যে ফল ধরা বন্ধুদের গাছ দেওয়ার জন্যে এইসব গাছগুলো আমার বিরাটি নার্সারিতেও নিয়ে যাচ্ছি। এখান থেকেও পাবে, ওখান থেকেও পাবে। হ্যাঁ,
ঠিক আছে, আমাদের না একটু ঘুরিয়ে দেখান।
আর সামর্থ্যের মধ্যেই সব থাকবে রেটটা।
ঠিক আছে, একটু ঘুরে আজকে দেখান যে কি কি ভ্যারাইটি কোথায় আছে, কি কি একটু দেখান।
হ্যাঁ, এই দেখো আমার এখানেই দেখো রেড আইভরি।
Red ivory,
হ্যাঁ, কত কালারিং আম দেখো।
এই গাছটা তিনটে আম আছে তাই তো?
হ্যাঁ, তিনটে আম আছে, আমের সাইজ।
আচ্ছা, এটা কি আম আছে?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এটা মিয়াজাকি, তিনটে আম আছে।
এ ফল ধরা গাছ।
আর এইভাবে কিন্তু এখানে কিন্তু প্রচুর গাছ আছে সব ফল ধরা। এদিকে লেবুর সব স্টক। আমি লেবু আজকে বেশি দেখাবো না, আজকে বেশি অর্ধেক আমি আম দেখাবো।
এই দেখো, এটা ব্রুনাই কিং,
আচ্ছা, এখানে কত বড় সাইজ হয়েছে ব্রুনাই কিং।
ব্রুনাই কিং। এই দেখো, এই একটা মিয়াজাকি, মিয়াজাকি।
এ একটা মিয়াজাকি, দেখুন বন্ধুরা কিভাবে মিয়াজাকি আম হয়ে আছে, তার সঙ্গে একটা বড় আম হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাকাপাত।
এটা কি চাকাপাত? দেখুন বন্ধুরা,
এই দেখো, এইসব চাকাপাত, কালারিং আম দেখো, সব চাকাপাত, কালার কারে বলে,
দেখুন বন্ধুরা চারিদিকে কিন্তু আম আছে। আমি একটু দেখাই, একটু আপনারা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে কিন্তু আম ধরে আছে।
সব চাকাপাত।
সব গাছে কিন্তু একদম কালারিং আম।
ওটা 3 টেস্ট।
মিয়াজাকি, এটা থ্রি টেস্ট।
হ্যাঁ, এটা 3 টেস্ট। এই যে,
দেখুন থ্রি টেস্ট আছে এখানে। মিয়াজাকি সবচেয়ে বেশিই দেখছি চারিদিকে, আর চাকাপাতও প্রচুর পরিমাণে আছে। আচ্ছা, এইটা কি? এটা
এটা হানি ডিউ।
হানি ডিউ।
এই যে
বন্ধুরা হানি ডিউ এর শেপ দেখলে অনেকে বুঝতে পারবে, একটু ব্যাকা টাইপ শেপ হয়।
একটু ব্যাখাটা,
দেখুন ফল ধরা গাছ। আচ্ছা, তাছাড়া এই দিকটা একটু দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এদিকটা এগুলো বলো না কি কি আছে।
এগুলো তো
রেড আইভরি, ওই যে রেড আইভরি।
রেড আইভরি, তাই তো? দেখুন, তার সাথে নাম রকমের সিমং আছে সেই সামনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিমং আছে।
দেখুন বন্ধু, এখানে বিভিন্ন ধরনের আম আছে। ওদিকে দেখুন, প্রায় অনেক গাছই আম আছে। আচ্ছা, আজকে কি ফল ধরা আমগুলোই যাবে আজকে নাকি?
এই যে এগুলো হানি ডিউ। হ্যাঁ, ফলদার আম গাছ যাবে, সব ফলদার আম গাছ,
দেখুন, এগুলো হানি ডিউ আছে, শুনেছি মিষ্টতা অনেক, তবে হানি ডিউ এখন আমি টেস্ট করিনি, আশা করি এবছরে রিভিউ পাওয়া যাবে।
চাকাপাত এগুলো সব। এই যে এটা হচ্ছে সিমং।
এর নিচেটা সিমং, তাই তো?
হ্যাঁ, আর এগুলো red ivory, Red ivory.
আর এগুলো হচ্ছে সব red ivory. দেখুন বন্ধুরা,
এ মিয়াজাকি,
এখানে একটা আম আছে, মাই ডক মাই।
মাই ডকমাই, ওরা ডকমাই।
দেখুন বন্ধুরা, এখানে আরো একটা হানিডিউ। হানিডিউ আমটা একটু ব্যাঁকা টাইপ আম, দেখলে বোঝা যায় স্কিনের কালারটা সম্পূর্ণ একটু আলাদা টাইপ। দেখুন বন্ধুরা, সাদা টাইপ। আর স্টক কিন্তু প্রচুর আছে। আমি একটু বন্ধুদের দেখাই একে একে প্রতিটা গাছে আমরা হয়তো যেতে পারবো না, কিন্তু আমি একটু নিচে দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখুন, সব ধরনের আম আছে আর সব কালারফুল আম আছে।
আর সব শয়ে শয়ে, একটা দুটো না। এটা বোনাই কিং,
বোনাই কি
বোনাই কিং এর আরো বড় বড় গাছ আছে, আম আছে।
ঠিক আছে, একটু আগের দিকে যা আমরা, আসুন। দেখুন বন্ধুরা, এই জায়গা থেকে কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে আমগুলো অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ।
হাবিব, এইটার কালার দেখো কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর।
কি সুন্দর কালার এসছে, ডিপ কালার। আর এখানে আরো একটা কালার এসছে, পুরো ডিপ। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। আমরা একটু আগের দিকে যাই, বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। আচ্ছা, একটু এই যে ফলধারা আমের গাছগুলো, যেসবগুলো প্রায় 3 ফুট 4 ফুট, 3 ফুট বলা ভুল হবে, 4 ফুট 4.5 ফুট এরকম হাইটের, কেমন কি দাম রাখা হবে নিশা নার্সারিতে কেউ যদি আসে?
এসব গাছগুলো ফল ধরা গাছ 1100 টাকার থেকে 1500 টাকা, 1100 থেকে 1500।
1100 থেকে 1500, মানে এই ফারাক কি দামের, মানে বোঝা গেল না। 1100 টাকা কেমন গাছ বা
সব গাছ একই, বেশি পরিমাণে ঝোপালোগুলো 1500 টাকা, একটু কম ঝোপালো সব আম থাকবে, আর কম ঝোপালোগুলো 1500, এই 1100, আর বেশি ঝোপালোগুলো 1500।
ওকে। দেখুন বন্ধুরা, এখানেও নাম ডকমাই আম ঝুলছে, এই যে। তাছাড়াও এই একটা আম আছে, এটা কিভাবে গাছে আম ধরে আছে দেখুন, কি সুন্দর লাগছে।
থ্রি টেস্ট,
বিভিন্ন ভ্যারাইটি কিন্তু আছে, থ্রি টেস্ট। সামনে আরো একটা দেখাচ্ছি একটু, আর R2E2, এ দেখুন R2E2 আমটা একদম গোল।
হ্যাঁ, যেটা অ্যাপেল ম্যাঙ্গো বলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা R2E2, হ্যাঁ R2E2, এটা R2E2।
R2E2 না, অনেক বড় সাইজ হয়েছে, কি সুন্দর কালার আসছে।
কি সুন্দর কালার।
তাছাড়া বিভিন্ন কালার, বিভিন্ন ধরনের আম আছে, কিছু কিছু ট্যাগ দেখে দেখে বুঝতে হবে, সব নাম এই মুহূর্তে বলতেও পারছি না, ঠিক নাকি?
হ্যাঁ,
হানিডিউ কত বড় হয় দেখুন, হানিডিউ এই আমটা শেপ দেখলে বোঝা যায়, কিছু কিছু আম ব্যাকা হয় কিন্তু সব আম কিন্তু ব্যাকা হয় না। দেখুন এই আমটা যেমন ব্যাকা আছে, দেখুন এটা মিয়াজাকি আম। এই গাছটাতে বন্ধুরা দেখুন কটা আম হয়ে আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, 1 2 3 4 5 6টা আম আছে এই গাছটা।
দুটো চারটে পাঁচটা,
এই গাছটা এমন একটা গাছ যদি নেয় তাহলে কেমন দাম হবে?
ওই 1500, তার মধ্যে 1500 টাকা হাই, তার মধ্যে কম্প্রোমাইজ হবে।
1500। দেখুন বন্ধু, হ্যাঁ কম্প্রোমাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ ঠকবে না।
আচ্ছা, এই যে গাছগুলো আছে মোটামুটি 3.5 ফুট, 4 ফুট, 5 ফুট হাইট, এই গাছগুলো কি ভ্যারাইটি এগুলো?
এর মধ্যে ব্যানানা আছে, চাকা পাতা আছে, বিভিন্ন রকমের আছে।
এই টাইপ যেসব গাছগুলো, এই ছোটো টাইপ, একটু একটু ছোটো টাইপ, এই ধরনের গাছগুলো কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই 250, 300, 350।
মানে 250 থেকে 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখুন বন্ধুরা এদিকেও বেশ কিছু আম আছে। আচ্ছা, এটা কি আছে? এটা এগুলো কি আছে?
চাকা পাতা।
চাকাপাত। দেখুন এগুলো গ্রো ব্যাগে আছে। আর এই গাছটাতে দুটো দুটো চারটে আম আছে। দেখুন বন্ধুরা, এই যেমন এই গাছটাতে দুটো আছে, দামের তো একটু ফারাক হবে।
হ্যাঁ
আর একটা ভালো আম এখানে দেখছি বন্ধুরা, দেখে দেখে হয়তো বুঝতে পারছেন, একটা গাছে 2 4 6 7, 7খানা আম আছে, 8খানা, এই একটা
হ্যাঁ, শিশি ম্যাঙ্গো, এই যে, না না অনেক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 2 4 6 8টা।
8খানা,
হ্যাঁ,
8টা আম আছে এই গাছটাতে বন্ধুরা। দেখুন এই গাছটাতে গ্রো ব্যাগে আছে। এটা সেই সিসি ম্যাঙ্গো, বা অনেকে জিসি বলে, বা অনেকে এক্সআই বলে, বা 11 সাই, মানে যে যে নামেই ডাকে এই সেই ভ্যারাইটি।
ওই যেগুলো বেশি বেশি আমরা আছে ওইগুলো,
দেখুন একটা গাছে কতগুলো আম ধরে আছে। দেখুন এই এমন একটা গাছ, যেহেতু নতুন ভ্যারাইটি, এগুলো কেমন দাম হতে পারে?
এইগুলো মাদার প্লান্টের জন্য, এইগুলো হ্যাঁ না বিক্রি নয়, এগুলো মাদার প্লান্টের জন্য।
ও এটা বিক্রি নয় তাই তো? ঠিক আছে।
রেড ড্রাগন।
আর দেখুন বন্ধুরা একটা গাছে দুটো আম হয়ে আছে হংসেঙে, দেখুন দুটো আম হয়ে আছে। অ্যাকচুয়ালি চারা গাছে আছে বলেই কি একটু সাইজ ছোট হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা লেবু বেশি কিন্তু আজকে দেখাচ্ছি না, ফল ধরা গাছ কিন্তু অ্যাভেলেবেল কিন্তু nisha_nursery তে আপনারা পেয়ে যাবেন। দেখুন কিভাবে গাছে ফল ধরে আছে লেবু গাছ। আচ্ছা এইসব গাছগুলো কি যাবে ওখানে?
কিছু যাবে, আজকে এক গাড়িতে সব নিয়ে যেতে পারবো না।
এক গাড়িতে সব যাবে না, যেহেতু ফল ধরা আম যাবে।
না না না,
আর যেসব পাতি লেবু আছে দেখুন বন্ধু, এগুলো গন্ধরাজ, দেখুন গন্ধরাজ লেবু সব ধরে আছে গাছে, দেখুন প্রচুর বড় বড় সাইজও আছে, এই দেখুন সব লেবু ধরেছে।
এগুলো গন্ধরাজ।
আর লেবুর অসংখ্য স্টক আছে, অসংখ্য, কিছু কিছু ভ্যারাইটি ওখানে আছে, তবুও কিছু নিয়ে যাওয়া হবে। কাগজি লেবু সব ফল ধরা গাছ, একটু দেখান কিরম, সব এই ধরনের।
হ্যাঁ, অনেকে কাগজি লেবু চায়,
আর এগুলো বন্ধুরা সব বড় বড় গাছ কিন্তু, সব 3 ফুট 3.5 ফুট হাইট, সব ঝোপালো গাছ, সব গাছে ফল ধরা থাকবে সব এইভাবে।
সব বড় বড় কাগজি। ফলধারাগুলো কোন দিকে রেখেছিস? ওই অরিজিনাল দেশি কাগজি। অনেকেই দেশি কাগজি জন্য ঘোরে, অনেকে প্রতারিত হয়।
এইগুলো দেশি কাগজি, তাই তো?
একদম দেশি কাগজি, এই গন্ধ শুকলে বুঝতে পারবে।
আর এই ভিতরে ভিতরে ফল ধরে আছে, আমি একটু দেখাই কত বড় বড় ফল ধরে আছে ভিতরে।
হ্যাঁ, সব ফল ধরা। হ্যাঁ,
আর বড় বড় গাছ, সব 4-5 ফুটের বড় বড় গাছ। আর এইসব গাছগুলো তো দেখুন বন্ধুরা, ফল মানে একদম ভরে আছে দেখুন।
আচ্ছা, এই টাইপের হলুদ ভ্যারিগেটেড জামরুলও আমার ওখানে যাবে, আমার ওখানে ফুরিয়ে গিয়েছিল। এখান থেকে এইসব সব প্রত্যেকটা গাছ হেভি ঝোপালো।
আর বন্ধুরা গাছগুলো দেখুন, শুধু হেভি ঝোপালো গাছ, মানে এক একটা গাছ কত ঝোপালো দেখুন বন্ধুরা, মানে একদম সুন্দর ঝোপালো।
হ্যাঁ, হেভি ঝোপালো।
এই একটা গাছ দেখুন, এই একটা গাছ কত সুন্দর ঝোপালো।
হ্যাঁ, পুরো ঝোপালো গাছ। এবার ছাদ বাগান ওই 200 টাকা।
এইসব ঝোপালো গাছগুলো কেমন দাম হবে? 200 টাকা। এগুলো সব যাবে। আর একটু একটু নর্মাল এইসবগুলো
অ্যাকচুয়ালি এই রেটেই তো আমি বিক্রি করি, এগুলো একটু কমে দেওয়া যাবে। হ্যাঁ, আমি নিয়ে যাবো, এগুলো নিয়ে যাবো না, এইসব ভালোগুলো নিয়ে যাবো।
ভালোগুলো। ওকে বন্ধুরা, কাগজি লেবু যেগুলো যাবে শুধু এইগুলো দেখুন।
হ্যাঁ, এইগুলো আমার ওখানে যাবে, সব ফল ধরা ভরা
ওই নার্সারিতে আপনারা এইসব ফল ধরা কাগজি লেবুগুলো পাবেন।
ফুল ফল।
আর সব কি বড় বড় হয়ে গেছে দেখুন, এখনো সব রেডি হয়নি, কচি, কিন্তু প্রতিটা গাছে ফল ধরে আছে দেখুন একদম।
হাবিব, একটা জিনিস লক্ষ্য করো যে এখানে এখানে ফল ধরে আছে, আবার এদিকে ফুল হচ্ছে কি পরিমাণে, সব থোকায় থোকায় সব ফুল।
হুম হুম কাগজি লেবুগুলো প্রায় সারা বছরই প্রায় ফল পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এইসব। হ্যাঁ হ্যাঁ, আর থোকা দেখো এক একটা,
ফল দেখে বোঝা যাচ্ছে যে প্রচুর ধরে আছে ছোট গাছে।
ওই যে তোমার পিছনেও দেখো।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই গাছেও আছে, এগুলো সব যাবে, সব বড় বড় গাছ। আচ্ছা, এই বড় বড় কাগজি লেবুগুলো কেমন দাম হবে?
হ্যাঁ, এসব বড় গাছ, 200 টাকা।
200।
হ্যাঁ,
এই লাইনটা বন্ধুরা একবার দেখিয়ে দিই।
এইচ সিমোয়াং,
সিমং। আর দেখুন
সিমোয়াং, হানিডিউ, রেড আইভরি, চাকাপাত, হ্যাঁ সব।
রেড আইভরি, চাকাপাত, সমস্ত ধরনের এই ধরনের কমন যেসব ভ্যারাইটি সবই আছে।
ওই 4 কেজি।
এটা ব্রুনাই কিং,
হ্যাঁ, বোনাই কিং ওটা।
এটা গোল হয়।
হ্যাঁ, গোল হয়।
এই যে এগুলো বাঁধা হচ্ছে কেন? এগুলো
এগুলো আমার ওই নার্সারিতে যাবে বলে, যেগুলো বেশি যা আম আছে সব ওইগুলো।
দুটো তিনটে করে আম আছে, সেইগুলো যাচ্ছে।
হ্যাঁ, সেইগুলো
আর সব এরকম করে প্যাকেট করা হচ্ছে যেন আমগুলো না পড়ে যায় বন্ধুরা দেখুন। আর জামরুলের তো প্রচুর মাদার প্লান্ট এদিকে আছে।
প্রচুর মাদার প্লান্ট।
মোটামুটি জামরুলের কত রকম ভ্যারাইটি আছে?
অ্যাকচুয়ালি হাবিব, আমি এটা বলছি, যত জামরুল আছে আমার এখানে সমস্ত ভ্যারাইটি এখানে বসানো আছে। উমের চাম্পা থেকে ইন্দোনেশিয়ান মধু চাম্পা সব লাগানো আছে। তুমি একটা ভিডিও করেছো কোনো একটা নার্সারিতে, তাইওয়ান রেড বা রেড লং, ওটা ওই জামরুলের আমার এখানে 20টা মাদার গাছ আছে, সব এইরকম বড় বড়।
হুম হুম তাতে কি প্রোডাকশন কিছু হচ্ছে না নাকি?
না, এখন প্রোডাকশন করছি না, এইবারে করবো। হ্যাঁ, রিভিউ দেখে
হ্যাঁ
নিয়েছি, একদম অথেন্টিক ভালো, ছাদ বাগানিদের একদম করে তৃপ্তি পাবে, খেয়ে তৃপ্তি পাবে, সেই গাছ আমি এবারে প্রোডাকশন করব।
বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি গাছগুলো, এক ঝলকে দেখিয়ে দেবো আপনাদের যে রেড লং এর মাদার প্লান্টগুলো কোনগুলো।
100 টাকা করে বিক্রি করব, কথা দিচ্ছি।
তবু আমরা আম যেহেতু দেখতে দেখতে ওদিকে যাচ্ছি, আমগুলো দেখুন কাটিমন আম ধরে আছে এখানে দেখুন।
এটা কাটিমন। হ্যাঁ, কাটিমন আম দেখো, এই দেখো আম, এই যে মুকুট ধরেছে, এই পেছনে মুকুল, হ্যাঁ হ্যাঁ,
নতুন করে আবার মুকুল ধরেছে দেখুন। ছোট্ট গাছ কিভাবে কাটিমন আম হয়ে আছে দেখুন। জামরুল আমি একটু দেখাই, বেশ কিছু জামরুল হয়েছে, এখনো রেডি হয়নি, কি আর বলবো, মানে এখন তো খেয়েও দেখা যাবে না। ফুল আবার ফল আছে।
এইটা
আচ্ছা, এর ভ্যারাইটিটা কি মনে আছে, কি জানা আছে?
এটা ওই ইন্দোনেশিয়ারই একটা জাত,
দেখুন নতুন করে ফুল আসছে।
নতুন করে ফুল আসছে। এটা নাও, খাও, খেয়ে দেখো তো
তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো,
হাবিব, এটাও খুব মিষ্টি, একেবারে জাতাই জাত নয়, ভালো মিষ্টি।
ভালো যাক। হ্যাঁ,
আর এটা 2-3 বার করে হয়।
চলুন আমরা একটু রেড লংগুলো দেখি। তার আগে আর
আচ্ছা, অনেকে বলে অ্যাভোকাডোর দুটো গাছ না বসালে ফল হয় না, তাহলে আমার এখানে একটাই গাছ আছে, ফল হয়েছে কিনা দেখে নাও।
একটাই দাঁড়িয়েছে নাকি ফল?
না না, ফল আছে ভিতরে,
দেখুন অ্যাভোকাডো ফল ধরে আছে
প্রতি বছরে হয়।
না, মনে হচ্ছে একটাই দাঁড়িয়েছে।
একটা দাঁড়িয়েছে, হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা, প্রায় বলা যায় অযত্নে গাছটা আছে, একটা অ্যাভোকাডো হয়েছে।
এসব আমাদের যত্ন হয় না।
এই গাছগুলো, এই ভ্যারাইটিগুলো কিন্তু অ্যাভোকাডো হচ্ছে, মানে আমাদের এখানে কিন্তু হবে এই ভ্যারাইটিগুলো নাকি?
হুম হুম ব্রাজিলিয়ান মালবেরি, যেটা আমার এখানে মাদার প্লান্ট শুধু গুনে দেখো 15টা ব্রাজিলিয়ান মালবেরি আছে,
প্রচুর।
প্রচুর, একদম ওদিকে ভর্তি।
এইসব গাছগুলো এত বেড়ে যাচ্ছে, কাটিং হবে না?
কাটিং করবো বলে, কাটিং করবো।
কাটিং হলেই ফল এসে যাবে নাকি?
হ্যাঁ, এখন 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 আমি ইয়ে করছি না।
এদিকে এইগুলো কি আছে?
এগুলো হচ্ছে একটা থাই মালবেরি বলেছে যে 7 ইঞ্চি লম্বা হবে, সেই জাতটা এটা। আর বলছে ব্রাজিলিয়ানের থেকেও লম্বা, আমি এখন দেখিনি সেটা, কিন্তু ব্রাজিলিয়ানের যা লম্বা সে তাইতে আমি খুশি খুব, আর খেতেও এরকম ভালো
ব্রাজিলিয়ানের থেকে লম্বা। দেখুন বন্ধু, এগুলো ব্রাজিলিয়ান যথেষ্ট লম্বা। আমরা মাদারে দেখিয়েছি, এ একটা গাছ আছে।
এইসবগুলো। আর আর যে
তাছাড়া এখানে সব গাছগুলো, এই যে আম সমেত এই যে বাঁধা আছে না, এই একটা গাছে কতগুলো আম দেখুন বন্ধুরা, এখানে বাঁধা আছে, এখানে বাঁধা আছে, এগুলো সব নার্সারিতে যাওয়া হবে।
এই গাছগুলো যাবে আমার ওখানে।
এগুলো দেখুন সব বাঁধা হয়েছে ক্যারি ব্যাগ। আজকে নিশা নার্সারির এই বজবজ শাখায় কিন্তু আমরা লেবুর বেশি ভ্যারাইটি দেখাচ্ছি না, কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি যে কত।
তুমি জামরুলের ভ্যারাইটি দেখো, এটা অনেকে চায় সাদা ভ্যারিগেটেড আর
এটা হচ্ছে সাদা ভ্যারিগেটেড, তাই তো? এই যে রেড লং, তাই তো
রেড লং, এই যে এই লাইনটা রেড লং, সব
বন্ধুরা? এইটা হচ্ছে রেড লং আছে, এই একটা আছে, ওই একটা আছে, ওইদিকে আরো একটা আছে।
এগুলো সব সব
দেখুন বন্ধুরা, এই লাইনে একটা, দুটো, তিনটে, চারটে আছে, পাঁচটা আছে, চারটে পাঁচটা এই লাইনে আছে।
পাঁচটা,
দেখুন
এগুলো সব রেড লং,
এই একটা ভ্যারাইটি, এটা আলাদা সম্ভবত, তাই তো? এটা
ওটা আলাদা।
ফুল এসছে দেখুন বন্ধুরা।
ফুল ভরে গেছে, একটু ফলও সেট হচ্ছে দেখছি। এটা কি ভ্যারাইটি জানা আছে?
এটা ওই বালি বেলচাম্বা, বেলচাম্বা।
এই তো ফল আছে তো, এই তো বেলচাম্বা, এই তো ফল আছে তো।
হ্যাঁ, এটা বেলচাম্বা।
একটা খেয়ে দেখবো।
খেয়ে দেখো, খেয়ে দেখো। খাবে না মানে?
দেখুন বন্ধু, আমি একটা কালার কিন্তু এখনো হয়নি, তাই তো এখনো কালার সেইভাবে হয়নি।
হ্যাঁ, না না, এভাবে সেইভাবে কালার হয়নি।
ভিতর তো সামান্য পাবা মোটামুটি, মানে জামরুল যেমন মিষ্টি হয় তেমনই, মানে খুব যে হাই মিষ্টি তেমন নয়। ওই যে বড় গাছটা দেখছেন, ওটা ব্রাজিলিয়ান মালবেরির অনেক বড় মাদার প্লান্ট,
ওর থেকে চারা করা আছে দেখো,
হলুদ ভেরিগেটেড এই যে একটা মাদার প্লান্ট আছে,
এরই সব চারা এইসব।
এটা বালিচাম্বা,
এটা বালিচাম্বা।
হ্যাঁ চারা করা আছে দেখুন। আর ব্রাজিলিয়ান মালবেরি এই গাছটাতে আমরা প্রচুর ফল দেখিয়েছিলাম,
এসব এসব দেখো, সব ডাল কাটা, এসব ডাল কাটা, এসব সব ডাল কাটা, কেটে কেটে তৈরি করে এইসব চারা।
সব আমরা লেটে এসেছি, সব শেষ হয়ে গেছে।
চারাগুলো দুর্বল, মাটি পায়নি বলে।
চলুন বন্ধুরা, জামরুলের আরো কিছু ভ্যারাইটি দেখবো। এখানে একটা আছে দেখুন, এটা কি বালিচাম্বা? এটা
হ্যাঁ, আর থাই কেজি 10 জাম দেখো,
ফল আছে কিনা দেখুন, কেজি 10 জাম বন্ধুরা,
বলে ফুল হয় ফল সেটিং হয় না, দেখো ফল সেটিং হচ্ছে কিনা।
সব ফল সেটিং হয়েছে। কিছুদিন পর যখন ব্ল্যাক হয়ে যাবে কেমন সাইজ হয় দেখানোর উদ্দেশ্য হলেও আমি আসার চেষ্টা করব। দেখুন প্রচুর ফল সেট হয়েছে। এটা হচ্ছে থাই কেজি 10 জাম। পাতা দেখিয়ে দিই, অনেক বড় বড় সাইজ। বন্ধুরা এখানেও একটা ভ্যারাইটিতে বেশ কিছু ফল আছে, আমি একটা পেরেও নিচ্ছি, তার কারণ কবে আসি না আসি, আবার কবে আসতে পারবো জানি না, তবে এখনও কিন্তু রেডি হয়নি। দেখুন বন্ধুরা, ভিতরে ভিতরে বেশ কিছু ফল আছে, এসবগুলো ফল আছে। আমি আরও ওদিক থেকে দেখাই। এই ভ্যারাইটিটা কি জানা আছে কি নামটা?
এটা বেলচাম্বা।
বেলচাম্বা।
হ্যাঁ
তাছাড়া এইটা একটু দেখায় নাকি, কিংকং।
হ্যাঁ, এটা কিংকং।
কিংকং এর উপরে ফল আছে, আমরা আসার সঙ্গে সঙ্গে কয়েকটা খেয়েছি, তা পাখিতে খেয়ে নিচ্ছি। দেখুন
কি পরিমাণে এটা আবার বেশি মিষ্টি, ওদের থেকেও আবার মিষ্টি।
দাঁড়া কই, এটা হচ্ছে কিংকং। এর পাতা দেখুন অনেক বড় বড় সাইজ হয়, আর ভিতরে আছে, আমি একটা পাচ্ছি দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখুন। এটা হচ্ছে কিংকং,
এই যে সব এইসব এসব এত মিষ্টি কালার দেখো।
Colour deep colour.
হ্যাঁ, ডিপ কালার, এত কালার, এইটা নিচে ছিল বলে কালার বেশি হয়েছে, তাই না?
আগের এই জামরুলটা আমি খেলাম, এখনো মিষ্টি হয়নি। এটা কিংকংটা খেয়ে দেখি,
আচ্ছা,
কিংকংটা একটু মিষ্টি লাগছে, কিন্তু হালকা টক টক ভাব, কেন তা কি জানি বুঝতে পারছি না। তুমি খেয়ে দেখো তো।
দাঁড়াও, এ ধোয়া হয়নি তো ওই জন্যই একটু মুছে নি।
কিংকংটা ভেতরটা একটু সামান্য ফাঁপা থাকবে,
সামান্য একটু টকের ফ্লেভার আছে এসব জামরুল।
একটু টক ফ্লেভার আছে, হালকা টক।
এটা কিন্তু মেয়েরা আবার খুব ভালোবাসে।
কিংকংটা মিষ্টতার সাথে সাথে হালকা একটু টক ভাব আছে বন্ধুরা। আর দেখা এটা ডালহারি চাম্পা। ডালহারি চাম্পা রেডি ফল নেই, তবে
ডালারি চাম্মাটা আমার মনে হয় চারবার হয়।
আমরা আসার সঙ্গে সঙ্গে 2-3 পিস ছিল, আমরা খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ভিডিও করার প্ল্যানিং ছিল না, অ্যাকচুয়ালি আমের ভিডিও আজকে করার প্ল্যান ছিল, কিন্তু ফল দেখুন আমি নিচের দিকে দেখছি আর আছে কিনা বড় ডালহারি আর নেই। যাক, ডালহারি মিষ্টতাই অনেক ভালো, অন্য অন্য জামরুলের সাথে টেক্কা দেওয়া যায়। ডালহারি চাম্পা আমি বন্ধুদের বলবো অবশ্যই লাগাতে পারে, যথেষ্ট ভালো। আমি আসার সঙ্গে সঙ্গে যে 2 পিস আমরা দুজনে খেলাম, কেমন মিষ্টতা লেগেছে ডালহারি?
খুবই মিষ্টি, খুবই মিষ্টি,
এই যে এখন যেগুলো খেলাম তার থেকে ভালো তো ডালহারি মিষ্টতা অনেক ভালো।
তার থেকেও ভালো। কিংকংটাও ভালো, কিন্তু একটু টকের ফ্লেভার আছে।
এই পিছনেরটা কি আছে? পিছনেরটা বালি চাম্পা।
বালি, হ্যাঁ।
বন্ধুরা ফোর সিজন লঙ্ঘন
ফল পারবো, ফল,
আমি খেয়েছি, তুমি যদি খাও একটা পেরে দেখো। আমি প্রথমেই খেয়েছি একটা।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, শুধু ওখানে না, এই জায়গাটা দেখো বন্ধুরা,
এতে একটু মোটা দেখে কোনটা মোটা হয়েছে দেখো।
দেখো
এ সব সময় তো ফল হয়ে থাকে,
এই গাছটাতে কিন্তু যখনই আসি তখনই প্রায় ফল থাকে, ছোট বড়, মাঝে মাঝে খেয়েছি কয়েকবার, অনেক জায়গায় হয়ে আছে।
সব সময় ফল থাকে।
দেখুন বন্ধুরা এই ভিতরে দেখুন, তাছাড়াও এদিকেও আছে, আমি দেখাই কিছু কিছু ডাল নিচে নেমে গেছে। এই ডালটা দেখুন, এটা ফোর সিজন লঙ্ঘন। আচ্ছা, ফোর সিজন লঙ্ঘন এই গাছটা তো অনেকটা ঝোপালো বা অনেকটা এরিয়া নিয়ে আসে, এইগুলো এই চারা বানানো কি হবে না এক্ষুনি নাকি?
আমার এলাও ছিল না, যে কটা কেটেছি বাঁধা রয়েছে দেখো যে।
কিছু বাধা আছে তাই তো?
হ্যাঁ,
তবু এই দেখুন বন্ধুরা, এখানেও ফল দেখুন, সব নিচের দিকে ঝুলে আছে, কিন্তু ফল দেখুন সব অনেকগুলো ফল আছে। দেখুন ফোর সিজন লঙ্ঘন,
এটা হচ্ছে থাই 10 সবেদা, যেটা বড় বড় হয়।
শেপটা একদম গোলাকার টাইপ, আর এই যে গোটা গোটার চ্যাপটা বন্ধ,
হ্যাঁ, একটু চাপা তুলে নাও না।
এটা পরে পাকিয়ে খেয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তখন ফ্লেভারটা বোঝা যাবে।
দেখুন বন্ধুরা খুব সুন্দর, আর আমার হাতে আছে, সাইজটা কিন্তু অনেকটাই বড়। এই গাছ থেকে এর আগেও আমি এসে দেখেছি, কিন্তু পরে আর দেখতে পাওয়া যায় না। সব পেরে নেয় নাকি সব অনুমান আসে।
না, হনুমান আছে এখানে, প্রচুর হনুমান। হ্যাঁ, ওই সব আছে দেখো, কি ছোট ছোট ফল পর্যন্ত দেখা যায়। এত বড় ফল রেখেছে তাই বলি ভালো।
পেয়ারা আছে দেখুন, এটা কি ভ্যারাইটি? এটা
এটা তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক আছে, হোয়াইট ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, সব রকম ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি আছে।
তাইওয়ান পিঙ্ক। দেখুন পেয়ারা এখানে কতগুলো ভ্যারাইটি দেওয়া আছে, হ্যাঁ সব রকম।
ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ডের ধরন দেখো, এর চারাও আছে ওই যে নিচে রাখা।
এগুলো সব হোয়াইট ডায়মন্ড আছে, তাই তো?
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড চারা।
আর বন্ধুরা দেখুন ফল হয়ে আছে উপরে সব।
না, ওই গাছটা আবার আলাদা, ওটা ওই মালতী পেয়ারা,
ওটা আলাদা কি? এটা মালতী।
মালতী পেয়ারা। এইগুলো হোয়াইট ডায়মন্ড, এসবগুলো সব হোয়াইট ডায়মন্ড। এতে ফুড সেটিং দুর্দান্ত ফুড সেটিং। হ্যাঁ, এটা মালতী, এটা মালতী।
এগুলো বড় বড় হয়ে গেছে। এটা মালতী, এইগুলো সব হোয়াইট ডায়মন্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট ডায়মন্ড, এটা থাই 7।
বড় ফল নেই গাছে।
না, বড় ফল নেই। এখানে প্রচুর হনুমান আছে তো।
আর এই দিকটা আমি আরো একবার দেখাই যে গাছে সব কিন্তু সব লেবু ফল ধরা। আচ্ছা, এই যে এইসবগুলো বেশিরভাগ দেখছি তো সব ভিয়েতনাম নাকি?
হ্যাঁ, ভিয়েতনাম আছে, তারপরে ওই ইয়েলো মালটা আছে, তারপরে ওই দার্জিলিং অরেঞ্জ আছে।
ইয়েলো মালটা আছে। প্রচুর এরিয়া, আর ঘুরে ঘুরে সত্যি শেষ করা মুশকিল।
আমার বজবজে নার্সারি থেকে ফল ধরা গাছ, এইসব গাড়ি লোড হচ্ছে।
সব কিভাবে দেখুন লোড হচ্ছে একদম সব গাছ কিন্তু আম গাছ যেগুলো আছে সব ফল ধরা। তাহলে nisha_nursery দমদম ব্রাঞ্চে গেলে এইসব গাছগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বন্ধুদের কাছে রিকোয়েস্ট যে এই গাছগুলো আমার এখানে বেশি দিন কিন্তু থাকবে না, নিতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। নিতে হলে হয় বজবজ থেকে যাদের সুবিধা এখান থেকে নেবেন, না হয় বিরাটির থেকে নেবেন, তবে তাদের কাছে রিকোয়েস্ট তাড়াতাড়ি নিয়ে নেবেন।
মানে ফল ধরা গাছ নিতে চাইলে একটু তাড়াতাড়ি আসতে হবে, তাই তো?
এসব ফল ধরা গাছ, হ্যাঁ হ্যাঁ, ফল ধরা গাছ নিতে হলে তাড়াতাড়ি আসতে।
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা বেশি আর দীর্ঘায়ু করছি না, এখানেই শেষ করছি। দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন নিশা নার্সারির আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।